আসসালামু আলাইকুম। আজকের বৃষ্টি দেখে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তাই একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। আনফর্চুনেটলি বিরিয়ানি ওয়াজ আনঅ্যাভেলেবল, তাই আরেকটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। সবার পছন্দের PizzaBurg-এ। PizzaBurg-এর পিৎজা তো অনেক খেয়েছি, কিন্তু তাদের সেট মেনুটা কখনো ট্রাই করে দেখা হয়নি। তাদের চারটা সেট মেনু আছে, সেট মেনু 1, 2, 3 এবং ফ্যাট বয় মিল। আমরা নিয়ে নিয়েছিলাম সেট মেনু 2 এবং ফ্যাট বয় মিল। প্রাইস এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ওদের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, এক্সট্রা রাইস এবং ভেজিটেবল নেওয়া যায়, নিচে প্রাইস ইনক্লুড করা আছে। 10-15 মিনিট পরে আমাদের খাবার চলে এসেছিলো। সেট মেনু 2-তে ছিল mild spicy rice, cream chicken steak, red chilli chicken, sausage vegetable curry, garden salad. Fat boy মিলে ছিল mild spicy rice, chicken lollipop 3 piece, chicken chilli onion, Chinese vegetable salad এবং তাদের স্পেশাল সস। সসটা ছিল ভীষণ মজা। তো আমি এক একে সব কিছু ট্রাই করে দেখাচ্ছি। ফার্স্টে আমি চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু চিলি চিকেনের বিগ ফ্যান না, সো আমার কাছে চিলি চিকেনটা মোটামুটি লেগেছিলো। তারপরে ট্রাই করে নিয়েছিলাম তাদের সসেস ভেজিটেবল কারিটা, এটা খুবই মজা ছিল। এখানে মাশরুম, ক্যারট, ক্যাপসিকাম এবং আরও কিছু ভেজিটেবলস ছিল, সাথে তো সসেস ছিলই। এটাও আমার কাছে খুবই দারুণ লেগেছে। তারপরে আমি একটু ট্রাই করে নিব তাদের চিকেনটা, চিকেন স্টেক যেটা। চিকেন স্টেকটা আমার কাছে একটু কম জুসি মনে হয়েছিল, আর একটু জুসি করা যেত। তো চিকেন স্টেকটাও মোটামুটি ভালো লেগেছিলো, উপরে যে ক্রিমটা দিয়েছিল সেটাও মজা ছিল। আর রাইসের কথা কি বলবো, খুবই ফ্লেভারফুল এবং ঝরঝরা ছিল। 280 টাকায় সেট মেনু 2 একটা গুড ডিল ছিল। আমি ফ্যাট বয় মিলটাও ট্রাই করেছি, সেটাও খুব ভালো ছিল। নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।